কিভাবে লতি প্রসেসিং করবেন, লতি হারভেস্টিং। প্রিয় দর্শক, লতি জমি থেকে কাটার পর সাধারণত এই গোড়াতে এই যে এরকম কিছু কম পরিমাণে ময়লা আবর্জনা থাকে, হ্যাঁ, আমরা সাধারণত এগুলা পরিষ্কার করেছি, দেখেন এটা।
ওইটা কেন, ওইটা কেন, ওইটা কেন, ওইটা ওইটা
অতঃপর আমরা পাঁচশো গ্রাম বা এক কেজির আটি বাঁধবো, তারপরে বাজারজাতকরণের জন্য আমরা বাজারে নিয়ে বিক্রি করব। প্রিয় দর্শক, লতিরাজ কচু এক চাষ ব্যাপক লাভজনক যদি আপনি সঠিক সময় সঠিক যত্ন নিতে পারেন।
ওই যাবো, ওই যাবো তো আছে, ওই যাবো তো কচু লাগবেনি।
শতক প্রতি একশো পঞ্চাশ পিস চারা রোপণ করতে হয়। যদি চারা থেকে চারার দূরত্ব এক ফিট এবং সারি থেকে সারির দূরত্ব দুই ফিট, এই নিয়মে চারা রোপণ করেন। আর চারা থেকে চারার দূরত্ব এক হাত এবং সারি থেকে সারির দূরত্ব দেড় হাত, এই নিয়মে শতক প্রতি চারা রোপণ করতে হয় একশো তিরিশ পিস। তেত্রিশ শতকে চার হাজার থেকে পঁয়তাল্লিশশো চারা রোপণ করলে ফুল প্রোডাকশনে আট থেকে দশ মণ লতি সংগ্রহ করা যায়। বর্তমানে লতির বাজার মূল্য পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা বিক্রি করা হচ্ছে। এই মানের লতির দাম আরো বেশি। এই দেখেন, এই মানের লতির দাম আরো বেশি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুস্থ সবল সবুজ লতি। যারা লতিরাজ কচু চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন।
আসো, সীমা দাঁড়া, আসবিনি।
ভালো থাকুন, সুস্থ থাকুন।